ধান চাষের পাট নিতে চারা রোপণ করলো আদিবাসী স্কুলের পড়ুয়ারা। দক্ষিণ চব্বিশ পরগনার ধান চাষের পাট নিতে চারা রোপণ করলেন পড়ুয়ারা। খাতা বই ব্ল্যাকবোর্ড ছেড়ে মাঠে হাজির ওরা। খেলাধুলা করতে নয়, বরং নতুন কিছু শিখতে। জলকাদায় নেমে তারা ধানের চারা রোপণ করলো। কিছুক্ষণের মধ্যেই সরগড় হয়ে যেতেই কচিকাঁচারা যেন একজন অভিজ্ঞ কৃষক হয়ে উঠল। বাসন্তীর জয়গোপালপুর আদিবাসী এপি স্কুলের খুদে পড়ুয়ারা প্রধান শিক্ষকের সহযোগিতায় এভাবেই ধান রোয়া শিখে নিল। সকালে স্কুলের পাশে চাষের জমিতে এই কাজ করতে দেখা গেল পড়ুয়াদের। মাঠে নেমে চাষ করে খুদে পড়ুয়ারা আনন্দিত। কিন্তু হঠাৎ কেন এমন ভাবনা? স্কুলের প্রধান শিক্ষকের মূলত গরম পড়লেই সুন্দরবনের জলের সংকট দেখা দেয়। এই অবস্থায় চাষবাসও কঠিন হয়ে পড়ে। তাই কিভাবে কম জলে চাষ করা যাবে সেই পদ্ধতি শেখানো হলো হাতে কলমে। ওরা বাড়ি গিয়ে অভিভাবকদের বলবে। আমাদের আশা, অভিভাবকরাই অনেকেই উৎসাহিত হবেন এবং কম জল ব্যবহার করে চাষে উৎসাহী হবেন, এই কথা তিনি জানালেন।
যদি আমরা গ্রামাঞ্চলে একটু কান পাতি দেখব যে ভূগর্ভের জল বিভিন্ন গ্রামে তারা আর পানীয় জল পাচ্ছে না। আমি আজকে স্কুলে গেলাম, স্কুলে গিয়ে দেখছি সব গ্রামবাসীরা স্কুলের টিউবওয়েলে যেটুকু জল আছে সেটা নেওয়ার জন্য লাইন দিয়েছে। এখন এটা আজকের সমস্যা নয়, এই সমস্যাটা বিগত দশ বছর ধরে চলছে। এখন এই যে ভূগর্ভের জল তুলে ধান চাষ করা হচ্ছে এবং জল প্রচুরভাবে যে নষ্ট হচ্ছে, সেইটার সম্বন্ধে ছোট বাচ্চাদেরকে একটা সচেতন করার জন্যে, যাতে তারা তাদের বাবা মাকে বলে একটা এসআরআই পদ্ধতিতে যে নিবিড় ধান চাষ পদ্ধতি, সেই এসআরআই পদ্ধতিতে ধান চাষ করলে যেমনি করে জল কম লাগে, তেমনি রোগ বিসুখও কম হয়, রোগ কম হয় এবং উৎপাদনও বাড়ে। এবং তাতে করে দেখা যাচ্ছে যে আমাদের চাষি পরিবারের সব ছাত্রছাত্রীরা স্কুলে আসে, তারা যদি ছোটবেলা থেকে এই ধানের এই নিবিড় চাষ পদ্ধতিটা শিখে যেতে পারে, তাহলে অন্তত ভবিষ্যতে তারা যখন ধান চাষ করবে তখন হয়তো ভূগর্ভের জলটা অনেক বেশি তারা সংরক্ষণ করতে পারবে।
সেই এলাকায় শ্যালো পাম্পের দাপটে তো ভূগর্ভস্থ জল অপচয় হচ্ছে প্রচুর হারে, সেই বিষয়ে কী বলতে চাইছেন?
এবং এবং সেই বিষয়ে আজকে আমরা স্কুলের এই ছোট ছোট।
এই জীবনে একবার ধান চাষ করলাম, এখানে ভালো লাগছে। বিশ্বজিৎ স্যার আমাদের নিয়ে এসেছে এখানে।
তোমার নাম?
আমার নাম হচ্ছে কি কৃষ্ণ হালদার।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.